Howrah local via main line will depart.
এই ট্রেনটার একটা অসুবিধা হলো কি, আমাদের বর্ধমান স্টেশনে দাঁড়ায় না। এই বর্ধমান থেকে হরিদ্বারের ডিস্টেন্সটা কভার করবে 1399 কিলোমিটার। আমরা এখনও পর্যন্ত 588 কিলোমিটার পথ অতিক্রম করার পর আমরা বারাণসী স্টেশনে এসে পৌঁছেছি। আমরা এখনও পর্যন্ত বর্ধমান থেকে 777 কিলোমিটার পথ অতিক্রম করে আসার পর অযোধ্যাধাম জংশনে এসে পৌঁছেছি। তো এই ট্রেনে সবথেকে বড় অসুবিধা হচ্ছে যে এই ট্রেনে প্যান্ট্রি কার নেই। এই ট্রেনটা 2 থেকে 2.5 ঘন্টা লেট হওয়ার কারণে ট্রেনের টাইমগুলো সব উল্টোপাল্টা হয়ে গেছে। তো দেখা যাক আমরা কতদূর কতগুলো ট্রেন কভার করতে পারি। এখন বিকালে স্ন্যাক্স বলতে হবে। আজকে 3রা আগস্ট 2024 শনিবার, আর এখন রেলের ঘড়িতে 9:44। আমরা চলে এসেছি বর্ধমান স্টেশন। প্রত্যেকবারের মতো এবারও আমরা বর্ধমান স্টেশন থেকেই একটি নতুন ভ্রমণ পর্ব শুরু করছি, আর এবারের গন্তব্য বর্ধমান থেকে হরিদ্বার। এখন বাড়ি থেকে বেরোনোর সময় ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এখনও আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার প্ল্যাটফর্মে ঢুকে যাই। এখন বাজছে 10টা বেজে 21 মিনিট, আর আমাদের ট্রেন 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আমাদের ট্রেন প্রায় 4 মিনিটের মতো লেট আছে এখনও। এবারে আমাদের ট্রেনের কোচ নাম্বার B3। এখন বাজছে 10:36, আর আমাদের ট্রেন বর্ধমান স্টেশন থেকে ছেড়ে দিল। বর্ধমানে ট্রেনটার টাইম ছিল 10টা বেজে 22 মিনিট, আর এখন 10:36, প্রায় 14 মিনিটের মতো আমাদের ট্রেনটা লেটে চলছে এখনও পর্যন্ত। আমাদের পরবর্তী স্টেশন পানাগড়, আর বর্ধমান থেকে পানাগড়ের দূরত্ব 48 কিলোমিটার, আর এই ডিস্টেন্সটা কভার করতে সময় লাগবে 50 মিনিট। এই যাত্রাপথে অ্যাভারেজ স্পিড থাকবে 58 কিলোমিটার প্রতি ঘন্টা, আর ইন্টারমিডিয়েট স্টেশন 7টা। এবারে আমাদের ট্রেন সফরে যারা যাচ্ছে, 5 জন যাচ্ছি আমরা টোটাল। তার মধ্যে হচ্ছে শুভদীপ দত্ত, ব্যাকেটে হচ্ছে বুবু মামা, আমার মামা হয়, আর ওইদিকে হচ্ছে ডাক্তারবাবু শুভাশিস দাস, এদিকে হচ্ছে শান্তনুদা, শান্তনুদা মনে হয় রাত্রিবেলা খেয়ে আসেনি, এখন খাচ্ছে। আর এদিকে হচ্ছে পূজা। আমরা এই টোটাল 5 জন যাচ্ছি এবারে haridwar। আর এবারে আমাদের এই ট্রেন জার্নিতে সিট নাম্বার হচ্ছে 42 43 আর 45 46, দুটো মিডিল আর দুটো আপার, আর ওইদিকে একটা আছে সাইড আপার। এখন রাত্রি 10টা 53 আর আমাদের পরবর্তী স্টেশন পানাগড়। এরপর রাত্রিবেলায় আমরা বিশ্রাম নিয়ে নেবো। তো দেখা হবে কাল সকালে। কালকে নতুন স্টেশন, নতুন জার্নি, নতুন দিন, কালকে দেখা হবে। আজকে এই পর্যন্তই। Good morning, good morning from Babua road. এখন 8টা 20 আর আমাদের এই বাবুয়া রোডে স্টপেজের টাইম ছিল 7টা 8, অর্থাৎ আমরা প্রায় 1 ঘন্টা 8 মিনিটের মতো লেটে আছি। আর এটা হচ্ছে বিহারের শেষ স্টেশন। এরপরে আমরা এন্ট্রি করব উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের প্রথম স্টেশন হচ্ছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন, যেটা পুরনো নাম ছিল মুঘলসরাই। আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে প্রায় 1 ঘন্টা 13 মিনিটের মতো লেটে চলছে। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন। এই বাবুয়া রোড থেকে মুঘলসরাইয়ের দূরত্ব হচ্ছে 54.6 কিলোমিটার, আর আমাদের ট্রেনের সময় লাগবে 2 ঘন্টা 5 মিনিট। অ্যাভারেজ স্পিড থাকবে 26 কিলোমিটার প্রতি ঘন্টা। এই doonexpress হাওড়া থেকে চলে যোগনগরী ঋষিকেশ পর্যন্ত, আর এটা ডিস্টেন্স কভার করবে 1534 কিলোমিটার, সময় লাগবে 33 ঘন্টা, আর অ্যাভারেজ স্পিড থাকবে স্টপেজ সমেত 46 কিলোমিটার প্রতি ঘন্টা। এর মধ্যে 292টা ইন্টারমিডিয়েট স্টেশন আছে আর 66টা হল্ট আছে। এই ট্রেনের ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড হচ্ছে 110 কিলোমিটার প্রতি ঘন্টা। আমরা এখন ঢুকছি পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন, আর আমাদের এই ট্রেনটা প্রায় 1 ঘন্টা 12 মিনিটের মতো লেট ছিল, কিন্তু বর্তমানে আমাদের ট্রেন রাইট টাইমেই আছে। এখন বাজছে 9টা 10, আর আমাদের এই পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে ট্রেনের টাইম ছিল 9টা বেজে 15 মিনিট, অর্থাৎ একদমই অ্যাকুরেট টাইমে আছে আমাদের ট্রেন। দাঁড়িয়ে আছে Guwahati Bikaner express, train number 15633। এখন বাজছে 9টা 14, আর আমরা এই পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে এসে গেছি। আমাদের ট্রেনে প্যান্ট্রি কার নেই, আর প্যান্ট্রি কার না থাকার কারণে সকাল থেকে আমরা কোনো রকম চা পাইনি। তো এই একটা চায়ের দোকানে এসেছি, চায়ের দোকানে এত ভিড়, এত লাইন, আমরা এখন লাইন দিয়ে আছি চা কিনবো বলে। আমাদের ক্রস করছে এই পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে Guwahati Bikaner express, train number 15633।
আমরা স্টেশনে একটা কফি নিয়ে নিয়েছি, আর এই কফিটার দাম পড়লো 10 টাকা। এই কফিটার যেমন দাম তেমন কাজ, কফিটা অতীব জঘন্য খেতে। এখন বাজছে 9:25, আর আমাদের ট্রেন পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন থেকে সঠিক সময়ে ছেড়ে দিয়েছে। এর পরবর্তী স্টেশন হচ্ছে কাশি। এইখান থেকে আমাদের কাশির দূরত্ব হচ্ছে 12.7 কিলোমিটার। অ্যাভারেজ স্পিড থাকবে 19 কিলোমিটার প্রতি ঘন্টা, সময় লাগবে 40 মিনিট। আর ইন্টারমিডিয়েট স্টেশন 4টে। আমাদের কাশিতে ট্রেনের টাইম 10টা বেজে 5 মিনিট। এখন বাজছে 9:39, আর আমরা সকালের ব্রেকফাস্টটা রেডি করছি। যেহেতু এই গাড়িতে প্যান্ট্রি কার নেই, তাই আমরা সকালের ব্রেকফাস্টের জন্য পাউরুটি এনেছিলাম, কলা এনেছিলাম, জ্যাম এনেছিলাম, আর এদিকে বাটার এনেছিলাম। তো এই ইনগ্রিডিয়েন্টস দিয়ে আজকে সকালের ব্রেকফাস্ট আমরা করব। এখন বাজছে 9:56, আর আমাদের ট্রেন কাশিতে চলে এসছে। আমাদের ট্রেনের টাইম ছিল 10টা বেজে 5 মিনিট। এর পরবর্তী স্টেশন হচ্ছে বারাণসী। কাশি থেকে বারাণসী দূরত্ব হচ্ছে 5.4 কিলোমিটার। অ্যাভারেজ স্পিড থাকবে 23 কিলোমিটার প্রতি ঘন্টা, আর আমাদের এটা কভার করতে সময় লাগবে 14 মিনিট। ইন্টারমিডিয়েট কোনো স্টেশন নেই এই কাশি থেকে বারাণসীর মধ্যে। আমরা এই বর্ধমান থেকে যে haridwar যাত্রাটা করছি, এর মধ্যে আমরা টোটাল 5টা স্টেট কভার করব। তার মধ্যে ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশ আর uttarakhand। আমরা গতকাল রাত্রে ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড আর বিহার এই তিনটে স্টেট কভার করে নিয়েছি। এখন আমরা রয়েছি উত্তরপ্রদেশ, আর আজকে মোটামুটি আমরা সারাদিনটাই এই উত্তরপ্রদেশেই থাকবো। আমরা রাত্রি নাগাদ uttarakhand এ প্রবেশ করব। এই হাওড়া থেকে haridwar পর্যন্ত যাওয়ার জন্য মোটামুটি দুটো ট্রেন আছে, একটা হচ্ছে কুম্ভ এক্সপ্রেস আর একটা হচ্ছে doonexpress। কুম্ভ এক্সপ্রেসের ট্রেন নাম্বার হচ্ছে 12369। এই ট্রেনটা মঙ্গলবার আর শুক্রবার বাদ দিয়ে প্রতিদিন দুপুর 1টার সময় হাওড়া স্টেশন থেকে ছাড়ে, আর পরের দিন অর্থাৎ ডে 2-তে 3টে বেজে 50 মিনিটে হরিদ্বারে পৌঁছায়। অর্থাৎ মোটামুটি 26 ঘন্টা 50 মিনিটের মতো সময় নেয় হাওড়া থেকে haridwar পর্যন্ত কভার করতে এই কুম্ভ এক্সপ্রেস।
এটা আমাদের পক্ষে একটু অসুবিধা, কারণ বর্ধমান স্টেশনে দাঁড়ায় না এই ট্রেনটা, তার জন্য আমরা কুম্ভ এক্সপ্রেসটাকে প্রেফার করিনি। আমরা আজকে যাচ্ছি দুন এক্সপ্রেসে। এই দুন এক্সপ্রেসের ট্রেন নাম্বার 13009। এই ট্রেনটা প্রত্যেক দিন হাওড়া থেকে রাত্রি 8টা বেজে 25 মিনিটে ছাড়ে। আর প্রায় 33 ঘন্টা অতিক্রম করার পর আমরা 1534 কিলোমিটার অতিক্রম করি, দিয়ে haridwar পৌঁছাই। এর মধ্যে আমাদের বর্ধমান থেকে যাচ্ছি, আমরা বর্ধমান থেকে 1399 কিলোমিটার কভার করব haridwar পর্যন্ত। আর আমাদের এই ট্রেনে সময় লাগবে 29 ঘন্টা 51 মিনিট। আমাদের ট্রেন কাশি থেকে সঠিক সময়ে ছেড়ে দিয়েছে। এর পরবর্তী স্টেশন হচ্ছে বারাণসী। এখন বাজছে 10টা 24, আর আমরা এই মুহূর্তে বারাণসী স্টেশনে এসে পৌঁছেছি। বারাণসী স্টেশনে ট্রেনটার টাইম ছিল 10টা বেজে 20 মিনিট, আর আমরা বর্ধমান থেকে এখনও পর্যন্ত 588 কিলোমিটার পথ অতিক্রম করেছি। এখন বাজছে 10টা 38, আর আমাদের ট্রেন নির্ধারিত সময় থেকে প্রায় 8 মিনিটের মতো লেট চলছে। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে বাবাতপুর। এখান থেকে বাবাতপুরের দূরত্ব হচ্ছে 18.6 কিলোমিটার। আমাদের এই ট্রেনে সময় লাগবে 18 মিনিট। অ্যাভারেজ স্পিড থাকবে 62 কিলোমিটার প্রতি ঘন্টা। আর তিনটে ইন্টারমিডিয়েট স্টেশন আছে। এখন বাজছে 11টা 14, আর আমরা চলে এসেছি খালিশপুরে। খালিশপুরে ট্রেনটার টাইম ছিল 10টা বেজে 58 মিনিট। এর পরবর্তী স্টেশন হচ্ছে জালালগঞ্জ। আমাদের এবার ক্রস করবে 12238 বেগমপুর এক্সপ্রেস। আমাদের পরবর্তী স্টেশন জালালগঞ্জ, আর এই খালিশপুর থেকে জালালগঞ্জের দূরত্ব 11.2 কিলোমিটার। এটা সময় লাগবে আমাদের 11 মিনিট। আর ইন্টারমিডিয়েট স্টেশন হচ্ছে একটা। অ্যাভারেজ স্পিড থাকবে 62 কিলোমিটার প্রতি ঘন্টা।
এখন বাজছে 11টা বেজে 26 মিনিট আর আমরা চলে এসেছি জালালগঞ্জে। এই জালালগঞ্জে ট্রেনের টাইম ছিল 11টা বেজে 10 মিনিট। এর পরের স্টেশন হচ্ছে জাফরাবাদ। এই জাফরাবাদের দূরত্ব এই জালালগঞ্জ থেকে প্রায় 12 কিলোমিটার আর আমাদের এই ট্রেনের সময় লাগবে 13 মিনিট। ইন্টারমিডিয়েট স্টেশন হচ্ছে একটা, আর অ্যাভারেজ স্পিড থাকবে 55 কিলোমিটার প্রতি ঘন্টা। এবার আমাদের ক্রস করবে 19321 ইন্দোর পাটনা এক্সপ্রেস। এখন বাজছে 12টা 01 আর আমাদের ট্রেন জনপুরে এসে পৌঁছেছে। এই জনপুরে ট্রেনের টাইম ছিল 11টা বেজে 34 মিনিট। এই জনপুরের পরবর্তী স্টেশন সাহাগঞ্জ, আর এই সাহাগঞ্জের দূরত্ব এখান থেকে 33.4 কিলোমিটার। এটা আমাদের কভার করতে সময় লাগবে 32 মিনিট। আর এই ট্রেনে অ্যাভারেজ স্পিড থাকবে 63 কিলোমিটার প্রতি ঘন্টা। ইন্টারমিডিয়েট স্টেশন 4টে। আমাদের ট্রেন এই জনপুর স্টেশন থেকে ছেড়ে দিল নির্ধারিত সময় থেকে 31 মিনিট লেটে। আর আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে সাহাগঞ্জ। এবার আমাদের ক্রস করবে 14214 বারাণসী ইন্টারসিটি এক্সপ্রেস। আমাদের পরবর্তী স্টেশন অযোধ্যা ধাম জংশন, আর আমাদের ট্রেনের স্পিড এখন 98 কিলোমিটার প্রতি ঘন্টা। এখন বাজছে 4টে আর আমাদের ট্রেন প্রায় 2 ঘন্টার মতো লেট। বিলহার ঘাট অর্থাৎ অযোধ্যা ধাম জংশন ঢোকার দুটো স্টপেজ আগে আমাদের এখানে দাঁড় করিয়ে দিয়েছে। অযোধ্যা জংশনে টাইম ছিল 1টা বেজে 53 মিনিট। আর আমরা আজকে এখানে সবথেকে একটা বড় অসুবিধার মধ্যে পড়েছি, যেটা হচ্ছে যে এই গাড়িতে প্যান্ট্রি কার নেই। আর প্যান্ট্রি কার না থাকার জন্য আমরা ই-ক্যাটারিংয়ের মাধ্যমে খাবার বুক করেছিলাম। খাবারটা দেবে বলেছিল অযোধ্যা ক্যান্টনমেন্টে। তো অযোধ্যা ক্যান্টনমেন্টে ট্রেনটার টাইম ছিল 2টো বেজে 20 মিনিট, আর আমাদের এখনই বাজছে 4টে, অর্থাৎ অনেকটাই লেট হয়ে গেছে লাঞ্চটা করতে। তো আমাদের খুব জোর খিদেও পেয়ে গেছে। আমরা এখন অযোধ্যা ধাম জংশন ঢোকার আগের স্টপে দর্শননগর স্টেশনটা পেরোচ্ছি।
আমাদের এখন ক্রস করবে Dhanbad Firozpur express, train number 13308। এখন বাজছে 4:30, আর এই মুহূর্তে আমরা অযোধ্যাধাম জংশনে এসে পৌঁছেছি। আমাদের ট্রেনের টাইম ছিল 1টা বেজে 53 মিনিট, অর্থাৎ আমরা প্রায় 2 ঘন্টা 30 মিনিটের ওপরে লেট চলছি এখনও পর্যন্ত। আমাদের ট্রেন অযোধ্যাধাম জংশন ছেড়ে এবার বেরিয়ে যাচ্ছে অযোধ্যা ক্যান্টনমেন্টের দিকে। এই অযোধ্যাধাম জংশন থেকে অযোধ্যা ক্যান্টনমেন্টের দূরত্ব 7 কিলোমিটার, আর আমাদের এটা স্পিড থাকবে 17 কিলোমিটার প্রতি ঘন্টা, আর ইন্টারমিডিয়েট স্টেশন একটা। এই ট্রেনটা 2 থেকে 2.5 ঘন্টা লেট হওয়ার কারণে ট্রেনের টাইমগুলো সব উল্টোপাল্টা হয়ে গেছে। তো দেখা যাক আমরা কতদূর কতগুলো ট্রেন কভার করতে পারি। বোম বলে। এবার আমরা ক্রস করব 22346 পাটনা বন্দে ভারত এক্সপ্রেস।
Ayodhya Cantt 2 Delhi Junction is standing on platform number 1. Passengers are requested to take their respective seats. यात्रीगण कृपया ध्यान दें। गाड़ी संख्या 1420।
এখন বাজছে 5:01, আর আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি অযোধ্যা ক্যান্টনমেন্টে। এখানে ট্রেনের টাইম ছিল 2টো বেজে 20 মিনিট, অর্থাৎ আমরা 2 ঘন্টা 41 মিনিটের মতো লেটে চলছি এখনও পর্যন্ত। আর আজকে আমরা দুপুরের লাঞ্চটা এখান থেকেই তুললাম। এখন আর লাঞ্চ বলা চলবে না, এখন বিকালে স্ন্যাক্স বলতে হবে। এখন বাজছে 5:10, আর আমাদের ট্রেন এই অযোধ্যা ক্যান্টনমেন্ট ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এর পরবর্তী স্টেশন হচ্ছে সোয়াল। এখন বাজছে 5:21, আর আমরা এই মুহূর্তে দুপুরের লাঞ্চটা করছি। তো আজকে দুপুরের লাঞ্চটা আমরা অযোধ্যা ক্যান্টনমেন্ট থেকে নিয়েছি। আর আজকে দুপুরের লাঞ্চটা নিয়েছি, রুটি নিয়েছি 3টে, ডিমের কারি, ভাত, পেঁয়াজ আর লেবু। এই টোটাল কম্বিনেশনটা আমাদের খরচা পড়েছে 200 টাকা প্লাস জিএসটি।
খাবারের কোয়ালিটি ভালো, কিন্তু খাবারটা খুব রিচ। এই বড়বাঁকি স্টেশন ঢোকার আগে আমরা যে ডান দিকে লাইনটা দেখতে পাচ্ছি, এই লাইনটা দিয়ে চলে যাচ্ছে গোরখপুর। এখন বাজে 6:53 আর এই মুহূর্তে আমরা বড়বাঁকি স্টেশনে এসে পৌঁছেছি। আমাদের এই ট্রেনটার টাইম ছিল 4টে বেজে 51 মিনিট, প্রায় আমরা 2 ঘন্টার মতো লেট। এই ট্রেনটায় আমরা এখনও পর্যন্ত 880 কিলোমিটারের মতো পথ অতিক্রম করছি বর্ধমান থেকে। এখন বাজছে 6:56 আর আমাদের ট্রেন এই বড়বাঁকি স্টেশন থেকে ছেড়ে বেরিয়ে গেল। এর পরবর্তী স্টেশন হচ্ছে লখনৌ। এখান থেকে লখনৌয়ের দূরত্ব হচ্ছে 28.4 কিলোমিটার আর এই ট্রেনটার অ্যাভারেজ স্পিড থাকবে 33 কিলোমিটার প্রতি ঘন্টা, সময় লাগবে 52 মিনিট আর ইন্টারমিডিয়েট স্টেশন 4টে। এরপর আমরা ক্রস করব 22550 গোরখপুর বন্দে ভারত এক্সপ্রেস। আজকে এখনও পর্যন্ত দুটো ট্রেন ক্যান্সেল আছে, একটা হচ্ছে 15128 কাশী বিশ্বনাথ এক্সপ্রেস আর একটা ট্রেন হচ্ছে 14308 প্রয়াগরাজ সঙ্গম এক্সপ্রেস। এখন বাজছে 7:35 আর এই মুহূর্তে আমরা লখনৌ স্টেশনে এসে পৌঁছেছি। এই ট্রেনটার লখনৌয়ের টাইম ছিল 5টা বেজে 45 মিনিট, অর্থাৎ প্রায় 1 ঘন্টা 50 মিনিটের মতো লেট এই ট্রেন আমাদের। এখন বাজছে 7:44 আর আমাদের ট্রেন লখনৌ স্টেশন থেকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। পরবর্তী স্টেশন হচ্ছে সান্ডিলা। এখন বাজছে 8:02 আর এই মুহূর্তে আমাদের মুড়ি মাখা চলছে। তো আমাদের আজকে দুপুরের লাঞ্চটা করতে অনেকটাই দেরি হয়েছিল, প্রায় 5টা 15-20 হয়ে গেছিলো। আর আজকে রাত্রির খাবারটা আমরা ই ক্যাটারিংয়ের মাধ্যমে বুক করেছি। আমাদের খাবারটা দেবে শাহজাহানপুরে। শাহজাহানপুরে ট্রেনের টাইম ছিল 9:05। এই মুহূর্তে ট্রেনটা অনেকটাই লেট, এখন জানি না কখন পৌঁছাবে শাহজাহানপুরে। মুড়ি মাখা হয়ে গেছে। মুড়িটা কিন্তু খুব সুন্দর মেখেছে, আর এই মুড়িটা মেখেছে শান্তনুদা আর শুভাশিসদা দুজনে মিলে।
এই ট্রেন সফরে আমার সঙ্গে একজন হলদিয়ায় বাড়ি, আমার একটা ভাইয়ের মতো, তো তার সঙ্গে দেখা হয়েছে, নাম হচ্ছে শ্যামল। শ্যামল আমার ব্লগ দেখে, তো শ্যামল কিছু বলবে?
ভালো লাগে খুব, দেখতেও ভালো লাগে এবং অবশ্যই ঘুরতেও ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনার ভিডিও অবশ্যই ভালো লাগে।
আচ্ছা, দেখবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এখন বাজছে 11:14 আর আমাদের ট্রেন শাহজাহানপুরে এসে পৌঁছে গেছে। এখানে আমাদের ট্রেনের টাইম ছিল 9টা বেজে 5 মিনিট। ট্রেনটা প্রায় 2 ঘন্টা 8 মিনিটের মতো লেট। আর আজকে রাত্রিবেলায় খাবারটা আমরা এই শাহজাহানপুর থেকেই তুলবো। আমাদের ট্রেন এখন শাহজাহানপুর ছেড়ে দিল। এর পরবর্তী স্টেশন হচ্ছে তিলহার। এখন বাজছে 11:34 আর আমরা রাত্রিবেলা ডিনার কমপ্লিট করে নিয়েছি। এরপর আমরা রাত্রিবেলা বিশ্রাম নিয়ে নেব। আর আমরা এখনও আছি উত্তরপ্রদেশে। মোটামুটি 2:30 নাগাদ আমরা উত্তরাখণ্ডে ঢুকবো। উত্তরাখণ্ডের প্রথম স্টেশন হচ্ছে লাক্সার। আজ 5ই আগস্ট 2024 আর আজকে আমাদের ট্রেন জার্নির তৃতীয় দিন। আর এখন বাজছে 5:39 আর আমরা haridwar এ ঢুকবো। আমাদের যে ট্রেনের পর্ব, সেই ট্রেনের পর্ব আমরা এই haridwar এই শেষ করলাম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।
गाड़ी संख्या 1309 Meerut City Hazrat Nizamuddin Mathura is.